সবসময় তো বড় স্বপ্ন দেখি, তবে এবারও বড় স্বপ্ন দেখি। আমরা দর্শক দর্শক স্বপ্ন দেখতে পারি, আশাবাদী ভালো কিছু হবে, তবে মাঝে মাঝে ভয়ও লাগে। তবে নতুন নতুন যারা, nahid rana আমাদের স্পিড স্টার, আর সব কিছু মিলে বলবো যে স্বপ্ন দেখি ভালো। তবে bangladesh যদি প্রথম ম্যাচটা জিতে, প্রথম ম্যাচটা যদি জিততে পারে bangladesh, আমি মনে করি যে মানে পরের দুইটা ম্যাচ অনেক সহজ হয়ে সহজ হয়ে যাবো। কারণ ভারত যেই ধরনের টিম, যেই ধরনের ক্রিকেট খেলে তারা, মানে তাদের সাথে জিততে পারলে আমাদের মনে হয় যে দর্শকেরও আসলে আর চা পাওয়া কিছু থাকবে না। যে
ভারতকে হারানো আসলে অসম্ভব কিছু না, শেষ পাঁচ ম্যাচে bangladesh তিনটা ম্যাচে জিতছে ভারতের বিপক্ষে। সো এইবার কতটা সুযোগ দেখছে?
গত মানে আইসিসির বড় টুর্নামেন্টে ভারতের সাথে একটা প্রতিদ্বন্দ্বী লড়াই হয় দুই হাজার সাত বলেন, তারপরে দুই হাজার পনেরো সালে পরে আসার পরে, তারপরে অস্ট্রেলিয়াতে অনেকগুলো ইস্যু নিয়ে সব কিছু মিলে মানে আমার মনে হয় যে bangladesh এর চেয়ে ভারত বেশি চাপে থাকবে। ওই চাপটা যদি bangladesh সুযোগটা কাজে লাগাইতে পারে, আমার মনে হয় যে আমাদের আর চাপ পাওয়া থাকবে না যদি ওই ম্যাচটা bangladesh জিততে পারে।
প্রত্যেকটা আইসিসি টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমরা শুনি যে বলি, ম্যানেজমেন্ট থেকে বলা হয়, ক্রিকেটাররা বলে যে আমরা সেমিফাইনাল খেলতে চাই।
জি
এবার কিন্তু তারা বলছেন, কোচ এবং ক্যাপ্টেন বলছে যে আমরা ফাইনালে যাওয়ার মতো টিম এবং জেতার মতো টিম।
জি
সো এইটা আসলে কি আমাদের আত্মবিশ্বাসের লেভেলটা একটু বাড়লো কি?
মূলত মানে প্রথমে দুবাইয়ের কন্ডিশন bangladesh এর একবার ভালো করে চেনা, ভালো করে জানা, আর দুবাইয়ের কন্ডিশনে bangladesh কিন্তু সবসময় বরাবর ভালো খেলে দুবাইতে, তা সেদিক দিয়ে আশা রাখতেই পারি। আর পাকিস্তানের কন্ডিশন বলবো যে সেখানেও একটা হোম গ্রাউন্ডের মধ্যে একটা সাপোর্ট পাবে তারা, যে প্রচুর পাকিস্তানি সাপোর্ট আছে যারা bangladesh কে সাপোর্ট করে, প্রচুর বাঙালি আছে। তারপর কন্ডিশনও সেম, আর সব কিছু মিলে আমাদের রানা দুর্দান্ত মানে মানে ফাস্ট বোলার, তো অন্য অন্য সব কিছু মিলে আমার মনে হয় যে একটাই টার্গেট ভাই, প্রথম ম্যাচটা ভাই, প্রথম ম্যাচটা।
রিকি পন্টিং বলছেন যে bangladesh bangladesh এর সুযোগ আফগানিস্তানের থেকেও কম, আপনি কিছু বলতে চান?
আমি এতটুকু বলবো যে খেলোয়াড় অবশ্যই রিকি পন্টিংয়ের কথা শুনছে, নিউজটা দেখছে, মানে তাদের রিকি পন্টিংয়ের কথাগুলো মানে ভিতরে ঢুকা, কলেজের ভিতরে ঢুকে মানে মানে শক্তি দেখাই দেওয়ার একটা মানে ই তৈরি করুক যে আসলে আমাদেরকে, হ্যাঁ bangladesh অত ভালো টিম না, কিন্তু তারপর আসলে কাউকে এভাবে সরাসরি কাউকে মানে ছোট করা, কাউকে এভাবে করা, সেটা কখনোই রিকি পন্টিংয়ের কাছ থেকে আশা করি না।
দেখা দেওয়ার যে খুব ব্যালেন্স রেখে
কারণ সবার দেশ সবার কাছে অনেক উপর, অনেক বড়।
bangladesh যদি সেমিফাইনাল উঠতে পারে তাহলে কি অস্ট্রেলিয়ার সাথে খেলা যাবে?
আমার মনে হয় শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠতে পারে কিনা সন্দেহ। আমার মনে হয় না অস্ট্রেলিয়া এবার সেমিফাইনালে উঠতে পারবো, তো অস্ট্রেলিয়া মনে হয় প্রথম রাউন্ডে হয়তো বাদ পড়বে। তবে দেখা যাক অস্ট্রেলিয়ার সাথে মানে সেমিফাইনালে উঠলে ভাই যে কোনো টিম হোক, মানে ডাইরেক্ট টাইট করে ফেলাবে bangladesh.
ঠিক আছে, thank you.